ঘরটা রেখো।
না অরূপ, তুমি ঠিক হয়ে যাবে।
ডাক্তার মীরাকে জানায় তার স্বামীকে তারা বাঁচাতে পারেনি।
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি।
না, এটা হতে পারে না।
ব্যাংকে অরূপের ইন্স্যুরেন্স ইনভ্যালিড হয়ে যায়।
এটা অরূপের ইন্স্যুরেন্স কাগজ।
দুঃখিত, ভুল নমিনি নাম থাকায় ক্লেম বাতিল।
এরপর মীরাকে অভাবের তাগিদে টিউশন শুরু করতে হয়।
তোমরা ভালো করে পড়ো, তাহলেই আমি আবার হাসতে শিখব।
ভাগ্য আবার সদয় হয়, মীরা তার স্বামীর চাকরিটা পায়।
ম্যাডাম, আপনি খুব সুন্দর করে পড়ান।
জীবনও একটা ক্লাস, শিখতে হয় প্রতিদিন।
এইভাবে হাসি খুশিতে তাদের দিন যায় এবং শেষ কিস্তির দিনটা আসে।
আর মাত্র একটা কিস্তি,
সোনামণি,
তারপরেই বাড়িটা আমাদের এক্কেবারে নিজেদের।
মা, এবার ঘরটা পুরো আমাদের।
তোমার বাবার স্বপ্ন পূরণ হলো।
কিন্তু ভাগ্যের আবার নিষ্ঠুর পরিহাস, স্ট্রোক হয়ে রাস্তায় মৃত্যু হয় মীরার।
ও মা, কেউ অ্যাম্বুলেন্স ডাকো।
মানুষের ভাগ্য এতটা খারাপ হয় জানা ছিল না। শেষ কিস্তির দিনে এরকম ঘটনা, হুম, ভাবা যায় না।
তোমাদের ঘর আজও টিকে আছে মা বাবা, এটাকে আমি নষ্ট হতে দেব না।